নমস্কার, এবং অমিতাভ নিয়ে চলে এলাম আমি অমিতাভ আরও একবার আপনাদের সঙ্গে। আজকে এবং অমিতাভতে আপনাদেরকে বলবো পুরনো কলকাতার এক ইতিহাস, যে ইতিহাসের আশপাশ দিয়ে যাতায়াত করেন হাজার হাজার মানুষ প্রত্যেক দিন, কিন্তু সেই রাস্তাটা ছুঁয়ে যাওয়ার সময়ও তাদের সেই ইতিহাস নাড়া দেয় না। যে জায়গাটা একসময় ছিল ঝলমলে, সন্ধ্যের পর বসত আমোদ প্রমোদ তার আসর, আজকে সেটা কর্মব্যস্ত জীবনের একটি অংশ আর একটা কেবলমাত্র বিল্ডিং হিসাবেই থেকে গিয়েছে আমাদের জীবনে। কোন বিল্ডিংটা? যা আমাদের জীবনযাত্রায় থেকে গিয়েছে, কিন্তু তার ইতিহাসটা সেটা আমাদের থেকে অন্তঃসলিল হয়ে গিয়েছে। চলুন আজকে আপনাদের জানাই পুরনো কলকাতার আরেকটি ইতিহাস, ডালহৌসি পাড়া। আর এখানে প্রত্যেক দিন বহু বহু মানুষের যাতায়াত, কর্মব্যস্ত মানুষ তারা সেখানে গিয়ে পৌঁছান। চোখে পড়েনি কারো এমন তো হতেই পারে না, কারণ ফেয়ারলি প্লেস রেলওয়ের একটি গুরুত্বপূর্ণ দপ্তর এবং এর সঙ্গে জড়িয়ে আছে নানান ইতিহাস। সেই ইতিহাসের একটুখানি টুকরো আপনাদের সামনে আজকে তুলে ধরব। ফেয়ারলি প্লেস একসময় ছিল ফেয়ারলি প্যালেস, এবং এই উনিশ নম্বর এনএস রোড, সেখানে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, ঠিক তার পাশে ইস্টার্ন রেলওয়ের হেড অফিস। এই উনিশ নম্বর এনএস রোডের স্ট্যান্ডার্ড চার্টার্ড বিল্ডিংয়ের পাশে যেটা ইস্টার্ন রেলওয়ের হেড অফিস, তার ঠিক মাঝখান দিয়ে একটা ডবল লেনের রাস্তা, ছোট্ট রাস্তা গিয়ে পড়েছে স্ট্যান্ড রোডে। পোস্ট অফিস হিসাবে এই রাস্তাটার দুদিকটাই যে জায়গা, সেটাকে একসময় বলা হতো ফেয়ারলি প্লেস। হ্যাঁ, দিনের বেলায় জমজমাট এই রাস্তা, যেখানে বহু বহু হাজার হাজার মানুষ যাতায়াত করছেন, সেই রাস্তাটা দিয়ে বাস আর স্টিমার ধরার ব্যস্ততা দেখতে পাওয়া যায় এখন হাওড়াতে যাওয়ার যাত্রীদের। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই অঞ্চলের এই রাস্তাটাতে একটি প্রাসাদপ্রম বাড়ি, যার জন্য ইতিহাসে বিখ্যাত হয়ে আছে ফেয়ারলি প্লেস। সেই ঘটনাটাই আজকে আপনাদের বলবো, যে ঘটনার সঙ্গে জড়িয়ে আছেন কলকাতার আসল সুন্দরী, যার সন্ধান এই প্রজন্ম পায়নি। চলুন তাহলে ইতিহাসের দিকেই আপনাদের নিয়ে যাই। আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে ছবিটা এরকম ছিল না এখন যেরকম দেখেন। সন্ধে নামতেই একটা প্রাসাদ প্রম বাড়ি, আর তাতে গমগম করত বহু বহু মানুষ। সাদা ফরাসের ওপর বাঙালিয়ানা কলকাতার কালচারের কায়দায় বা দেশীয় কায়দায় বিছানা পাতা হতো, ফরাসের বিছানা। আর সেখানে তাকিয়াতে হেলান দিয়ে গড়গড়া টানতে টানতে নিজের সুদীর্ঘ যে ইতিহাস তিনি জানতেন, সেই ইতিহাস, রোমাঞ্চময় ইতিহাস তিনি বলতেন, আর নির্বাক মুগ্ধ শ্রোতা হয়ে বেশ কিছু মানুষ প্রত্যেক দিন সেগুলো শুনতেন। কে শোনাতেন? শোনাতেন বেগম জনসন। নাম জানেন তার? এই বেগম জনসন, যার আসল নাম ফ্রান্সিস জনসন। হ্যাঁ, তাকে বলা হতো যে কলকাতার তিনিই ছিলেন প্রাচীনতম ব্রিটিশ নাগরিক বাসিন্দা, আর তিনিই ছিলেন কলকাতার প্রকৃত নায়িকা। আজকের প্রজন্ম কেন, অনেকেই হয়তো এই ফ্রান্সিস জনসন বা বেগম জনসন তার কথা জানেন না। চলুন আজকে তার কথাটাই বলি, ফেয়ারলি প্লেসের পেছনে লুকিয়ে থাকা ইতিহাসটা আপনাদের জানাই। ফ্রান্সিস জনসন তিনি তার বাবার সঙ্গে কর্মসূত্রে ভারতবর্ষে আসেন। পরে শোনা যায় তার নাকি যখন চোদ্দ বছর টছর বয়স, তখন তার প্রথম বিয়ে হয়। বিয়ে হয় প্যারি পার্পল টেম্পলারের সঙ্গে, এবং সেই বয়সেই দুই সন্তানের জননী হন এই জনসন। প্যারি পার্পল এবং তার সেই দুই সন্তান কোনো একটি অজানা কারণে বা কোনো একটি অজানা রোগে মারা যান। মানে কুড়ি বছর বয়সে অষ্টাদশী হওয়ার আগেই বিধবা হন ফ্রান্সিস জনসন। এরপর চার বছর তাদের সংসার জীবন কেটেছিল। এরপর তিনি বিয়ে করেন আরও একজন মানুষকে, যার নাম জেমস আলথেন। এই জেমস আলথেনের সঙ্গে কয়েক মাসের মাত্র মতো তার বিবাহিত জীবন, কারণ বসন্ত রোগে কয়েক কয়েক মাসও হবে না, একটি মাসও বোধহয় পূরণ হয়নি, বসন্ত রোগে তিনি মারা যান। এরপর তিনি বিয়ে করেন তৃতীয় বিয়ে উইলিয়াম ওয়াটসনকে। এই উইলিয়াম ওয়াটসন প্রভূত ক্ষমতার অধিকারী ছিল এবং তিনি একটি বিরাট পদমর্যাদার কর্মের সঙ্গে যুক্ত ছিলেন।
আসলে এই উইলিয়াম ওয়াটসন বা উইলিয়াম ওয়াটস তিনি ছিলেন কাশিমবাজারের কুঠি বাড়ি যেটি ছিল সেই কুঠি বাড়ির অধিকর্তা, মানে রক্ষণাবেক্ষণের দায়িত্বে। এর পেছনে রয়েছে আর এক ঘটনা। বেগম জনসন কি করে হয়ে উঠলেন ফ্রান্সিস জনসন? আপনাদের মনে আসে সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে সিরাজউদ্দৌলা তিনি কাশিমবাজারের এই কুঠি বাড়ি দখল নেন এবং সেই সময়ে এই ওয়াটস সাহেব এবং ফ্রান্সিস জনসন মানে তার স্ত্রী এবং তাদের পুরো পরিবার সন্তান সহ তাদেরকে বন্দি করেন সিরাজউদ্দৌলা। এবার ফ্রান্সিস যেহেতু মহিলা আর তার সন্তানরা রয়েছে, তাই সিরাজউদ্দৌলা উইলিয়াম ওয়াটসকে আলাদা বন্দি হিসাবে রাখেন আর তার দিদিমা নানি বেগম, সেই নানি বেগমের কাছে রেখে দেন এই মহিলা ফ্রান্সিস জনসন আর তার সন্তানদের। কিন্তু ফ্রান্সিস জনসন দীর্ঘদিন ভারতবর্ষের মাটিতে ইতিমধ্যে কাটিয়ে ফেলেছেন, আর তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী আর তার উপরে সুন্দরী। তিনি অল্প অল্প বাংলাও শিখেছিলেন, কারণ উইলিয়াম ওয়াটস তিনি ভালো বাংলা বলতে পারতেন, তার যে স্বামী। তাতে কি হলো, নানি বেগমকে নিজের মুষ্টিগত করতে সময় লাগলো না ফ্রান্সিস জনসনের। হ্যাঁ, ফ্রান্সিসের, তখনও তিনি জনসন হননি। এই ফ্রান্সিস তিনি ছলে বলে কৌশলে মন জয় করে নিলেন সিরাজের দিদিমা নানি বেগমের, এবং সেখান থেকে চন্দননগরে পালিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিলেন নানি বেগম এই ফ্রান্সিসকে আর তার সন্তানদেরকে। হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ এরপর আবার সবকিছু ঠিকঠাক হয়ে যায়, ওয়াটস মুক্ত হয়ে যান। উইলিয়াম ওয়াটস তখন একটি বিরাট গুরুত্বপূর্ণ পদে তাকে দায়িত্ব দিলে তিনি সেই দায়িত্ব থেকে অব্যাহতি নিয়ে তিনি ফিরে যান বিলেতে, এবং সঙ্গে পরিবার এবং ফ্রান্সিস। মজার ব্যাপার হচ্ছে এই উইলিয়াম ওয়াটস সেখানে গিয়ে একটি কান্ট্রি কান্ট্রি সাইডে একটি ফার্ম হাউস কেনেন এবং সেখানে অবসর জীবন কাটাতে শুরু করেন পরিবার নিয়ে। এরপর উইলিয়াম মারা যান, আবার বিধবা হয়ে পড়েন চল্লিশ ঊর্ধ্ব হওয়া সবেমাত্র ফ্রান্সিস। ইতিমধ্যে সন্তানরা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠার একেবারে উপযুক্ত হয়ে উঠেছে, তারা বড় হয়ে গেছে। তো সন্তানদেরকে সঙ্গে নিয়ে সতেরোশো উনষাট আবার ভারতে ফিরে আসেন ফ্রান্সিস। কিসের টানে? তার কারণ ভারতবর্ষের সংস্কৃতি, ইতিহাস তার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছিলেন এই ফ্রান্সিস ওয়াটস।
সতেরোশো উনষাট সালে ফিরে আসেন এবং বারো নম্বর ক্লাইভ স্ট্রিট, বর্তমানে যেটি এনএস রোড, যেটি ফেয়ারলি প্লেস, সেই বারো নম্বর ক্লাইভ স্ট্রিট, সেখানে একটি প্রাসাদ প্রম বাড়িতে তিনি ভৃত্যদের নিয়ে থাকতে শুরু করেন। সতেরোশো চুয়াত্তর থেকে আঠারোশো উনপঞ্চাশ, এই সতেরোশো চুয়াত্তর থেকে সতেরোশো পঁচাত্তরের মধ্যে ঊনপঞ্চাশ বছর বয়সে এইবার তিনি আবার বিবাহ করেন, চতুর্থ বিবাহ। এবং সেই চতুর্থ বিবাহ করতে করেছিলেন তিনি সেন্ট জনস যে চার্চ, সেই চার্চের অন্যতম যাজক, এবং সেই যাজকের নাম হচ্ছে রেভারেন্ড উইলিয়াম জনসন। ইনিও উইলিয়াম। এবং এই উইলিয়ামকে জনসনকে বিয়ে করার পর ফ্রান্সিস হয়ে যান ফ্রান্সিস জনসন। কিন্তু এই খ্যাপাটে যাজক ভদ্রলোকের সঙ্গে দীর্ঘদিন তার সংসার হয়নি। এরা অদ্ভুত খ্যাপাটে মানুষ ছিলেন, ইতিহাস যেটা বলে। এবং সেই বেশ কিছুদিন পর সেই উইলিয়াম জনসন মারা যান, বা হয়তো ইতিহাস যা বলছে তার সঙ্গে তার বিচ্ছেদ হয়ে যায়, কিন্তু ডিভোর্স আইনত হয়নি, তারা আলাদা থাকতে শুরু করেন। এবং সেই বারো নম্বর ক্লাইভ হাউসে তৈরি হলো এক নতুন করে ইতিহাস। সন্ধে নামতেই দেশীয় কায়দায় তাকিয়া সাজানো ফরাসের বিছানাতে সুন্দরী ফ্রান্সিস বসতেন, আর তাকে ঘিরে সমস্ত গুণমুগ্ধ ইংরেজরা তারা বসে থাকতেন ঘন্টার পর ঘন্টা। আড্ডা, গল্প, মস্করা, পান সব কিছুই চলত। সব থেকে বড় আকর্ষণ ছিল তাদের কাছে ফ্রান্সিস জনসনের মুখে শোনা গল্প। না নানি বেগম অর্থাৎ সিরাজের দিদিমা, তার সংস্পর্শে যাওয়ার কারণে তিনি হয়েছিলেন একটি নতুন করে উপাধি পেয়েছিলেন বেগম। আর ফ্রান্সিস তো তার নাম ছিল, কিন্তু তাকে উইলিয়াম জনসন বিয়ে করেন যিনি যাজক, তাই তার পদবিটি তিনি ব্যবহার করতেন এবং লোকমুখে পরিচিতি শুরু হতে শুরু করল বেগম জনসন। সেই সন্ধ্যের অমোঘ আকর্ষণে ঘোড়ার গাড়িতে করে চড়ে আসতেন হাজার হাজার মানুষ সারা বছর ধরে। ঘন্টার পর ঘন্টা শুনতেন এই বেগম জানের মুখে শহরের নানান লুকিয়ে থাকা ইতিহাস। হ্যাঁ, কারণ তিনি একটি চলন্ত ইতিহাস ছিলেন।
সিরাজদৌল্লাকে দেখেছেন, নানি বেগমকে দেখেছেন, বর্গীদের আক্রমণ দেখেছেন, মারহাটা ডিচ কাটতেও দেখেছেন। এছাড়াও তিনি মারাঠিদের গৌরব রবির অস্তে যাওয়াও দেখেছেন, নন্দকুমার, মহারাজ নন্দকুমারের ফাঁসিও দেখেছেন এই বেগম জনসন। দেখেছেন কলকাতা শহরের বুকে বাবুদের দুর্গাপুজো। নানান ইতিহাস তার স্মৃতির পুরোপুরি ভাঁড়ারকে সম্পূর্ণ করেছে। তিনি দেখেছেন ফ্রান্সিস এবং হেস্টিংসের ডুয়েল, তিনি দেখেছেন নীলকুঠির পত্তন, ছিয়াত্তরের মন্বন্তরে মানুষের কান্না, তিনি দেখেছেন কলকাতার বুকে গড়ে ওঠা ছাপাখানা, তিনি দেখেছেন ব্যাংক, বাণিজ্য, ব্যবসার রূপান্তরিত এক নতুন প্রতিচ্ছবি, তিনি দেখেছেন ইন্স্যুরেন্স কোম্পানির কলকাতায় প্রতিষ্ঠা, ঘোড়ার গাড়ির প্রচলন, অনেক ইতিহাস। তিনি দেখেছেন রাজভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন হওয়া, তিনি দেখেছেন টাউন হল তৈরি হওয়া, হ্যাঁ, ময়দানে নতুন কেল্লার ভিত্তিপ্রস্তর স্থাপনও ঘটেছে তার চোখের সামনে। এই হাজার হাজার নানান স্মৃতির গল্পের স্টক নিয়ে তিনি বসতেন সন্ধেবেলায়। পানাহার চলত, আর কলকাতার এত ইতিহাস যার কাছে জানা যায় সেই বেগম জনসনকে নিয়ে চলত এক অদ্ভুত সন্ধ্যের আলোকিত মজলিস। নানান ঘটনা তুলে আনতেন এই বেগম জনসন। আর তার রূপ, পঞ্চাশে পৌঁছে যাওয়ার পরও তিনি ছিলেন সুন্দরী। ওই যে বললাম, কলকাতার ব্রিটিশ আদি বাসিন্দা হিসাবে শহর পেয়েছিল বারো নম্বর ক্লাইভ স্ট্রিটে এক রোমাঞ্চ তৈরি করা সুন্দরী, যার গল্পে মশগুল হয়ে যেতেন সাহেবরা। ফিটন ছুটিয়ে আসা সাহেবদের সেই কথায় কথায় এক জমজমাট গমগম করা প্রাসাদপ্রম বাড়ি প্রত্যেক মুহূর্তে নিঃশ্বাস নিত তরল পানীয়র গন্ধ নিতে নিতে, আর মানুষের নিঃশ্বাসে মিশে যেত ইতিহাস, আর ইতিহাস রোমাঞ্চিত হতো তাকে নতুন করে উপস্থাপনা করা বেগম জনসনের মুখনিসৃত শব্দের তরঙ্গে। ফেয়ারলি প্লেস গেলে তাই এরপর আপনাদের মনে হবে এইখানেই সে বেগম জনসন তার ইতিহাসের সিন্দুক খুলে বসতেন, কলকাতার নানান দিক তুলে ধরতেন, তার সৌন্দর্যের অমোঘ আকর্ষণ আর তার গল্পের এই বিশাল সম্ভার যা তৈরি করেছিল আজ থেকে আড়াইশো বছর আগে এক নতুন ইতিহাস।
বেগম জনসনের খুব ইচ্ছা ছিল যে সেন্ট জন চার্চে তার শেষকৃত্য হোক। সাতাশি বছর বয়সে দীর্ঘ বসন্তের মতো জীবন কাটিয়ে বেগম জনসন মারা গেলেন। তিনি বড়লাট মিন্টো, তার সঙ্গে তার ঘনিষ্ঠতা সবারই জানা ছিল। এবং যখন ওয়েলেসলি কলকাতায় এবং তিনি রাজি নন যে সেন্ট জনস চার্চে, তখন বন্ধ হয়ে গেছে সমাধিস্থ করার নিয়ম রীতিনীতি। তৎকালীন কলকাতার বড়লাট মিন্টো ছটাফ গাড়ি ফিটানে চেপে এসে সেই নির্দেশ দিয়েছিলেন যে বেগম জনসনের ইচ্ছা মতো তাকে সমাধিস্থ করা হোক সেন্ট জনস চার্চে। তার নির্দেশ তিনি দিয়েছিলেন এবং অনুমতিও নিয়ে এসেছিলেন। কোথায় এই বেগম জনসনের মতো সুন্দরী রোমাঞ্চিত করার মুহূর্তের অন্যতম জাদুঘর তাকে সমাধিস্থ করা হয়েছিল জানেন? জোব চার্নকের পাশেই স্থান মিলেছিল বেগম জনসনের। আজও যদি কেউ সেই কবরখানা বা সমাধিস্থলে যান, দেখবেন সেখানে বেগম জনসনের সমাধির উপরে লেখা রয়েছে, the oldest British resident in Bengal, universally beloved, respected and revered. এই বেগম জনসনের কথা কি ফেয়ারলি প্লেসে যাওয়া প্রত্যেক দিনের মানুষরা জানেন? যদি না জেনে থাকেন তাহলে আগামীকাল থেকে যখন ফেয়ারলি প্লেস দিয়ে যাবেন তখন আড়াইশো বছর আগের এই স্মৃতি আপনাকে উস্কে দেবে, ইতিহাস। এখানেই বসত সন্ধেবেলায় অগণিত মানুষের কোলাহল কলতানের সন্ধে। আজকের মতো ঘুমিয়ে পড়া সন্ধে নয়, সেদিন জ্বলজ্বল করত আলোকিত এই প্রাসাদ, আর তার মধ্যে নিজের উজ্জ্বলতা আর আকর্ষণের কেন্দ্রবিন্দুতে আমাদের কলকাতার বাবুদের মতো ফরাসের উপর তাকিয়াতে হেলান দিয়ে গড়গড়ায় টান দিতে দিতে কলকাতার নানান ইতিহাস শোনাতেন বেগম জনসন। ফেয়ারলি প্লেসের এই ইতিহাসটা হয়তো অনেকেরই জানা নেই।
যাই হোক, আজকের এবং অমিতাভ শেষ করছি কলকাতার পুরনো ইতিহাসের গন্ধ নিতে নিতে। আর আপনারা এখন তো রাত্রি, আপনারা স্মৃতির গন্ধ নিতে নিতে শুভ নিদ্রার দিকে যে এগিয়ে যান। শেষ করব, শেষ করার আগে নিশ্চয়ই বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, সচেতন থাকুন, সংস্কৃতির সঙ্গে থাকুন, আর আনন্দে সংস্কৃতিকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ক্লান্তিহীনভাবে এগিয়ে চলুন। আজকের মতো আমি অমিতাভ বিদায় নিচ্ছি এবং অমিতাভ থেকে সকলকে শুভরাত্রি।